বলুন হে নবী আপনি বলে দিন আমি তোমাদের মতো একজন মানুষ অনেকে মানুষ মানতে রাজি নি জানেন কিনা এটা বিরাট গোষ্ঠী বলে মানুষ না তো কি হ্যাঁ নূর তো নূর কি মানুষ কি আগে বলেন না হ্যাঁ মানুষ না তো কি ফেরেস্তা চিন তো কি কিছুই বলতে পারে না শুধু একেবারে একটা সুযোগ পাইছে নূর আবার কেউ তো বাড়াই বাড়ি আল্লাহ নূরে বলে ফেলেন আউজ্লা সিঁড়ি কাকে বলে কত বকার দেখাই দেবে আল্লাহ নুর বলে সিঁড়ি দেবে স্রষ্টার কোন অংশ সৃষ্টির ভিতরে নাই স্রষ্টার কোন অংশ সৃষ্টি ভিতরে নাই থাকতে পারে না স্রষ্টা ওই সময় ছিলেন যখন সৃষ্টি ছিল না যখন সৃষ্টি ছিল না স্রষ্টা ছিলেন কিনা তখন স্রষ্টা এবং সৃষ্টি আলাদা বিশ্বাস না করতে পারেন আপনার ইমান থাকে না স্রষ্টা এবং সৃষ্টি আলাদা আমাদের দেশে কিছু মানুষ তো ইয়া করে গানে গায় মান্না গঞ্জম

আল্লাহ তালা বলছেন আল্লাহকে তারা সঠিক ধারণা আল্লাহকে সঠিক সম্মান দিতে জানেন আল্লাহ সম্পর্কে তারা কোনদিন দেখছেন কেউ জমিন তো দেখেই তো পাগল হয়ে গেছেন এই গ্রহ নক্ষত্র যেগুলো দেখছেন সবই তো জমিন এগুলি জমিনের অংশ এই জন্য মঙ্গল গ্রহে জমি বেচতেছে কেউ কেউ তাই না চাঁদে যাইয়া কেউ বসবাস আমার কাছে যাবনা করতেছে এগুলো জমিনের অংশ এগুলি আপনার কাছে অনেক বড় দেখা দিয়েছে তাই না এগুলো যদি আপনি আসব যারা আজ আকাশ নিয়ে গবেষণা করে তারা বলছে যে এই যেগুলি আছে সবগুলি ক্ষুদ্র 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 আল্লাহ সবগুলিকে যেগুলি আমরা দেখতে পাই অনেক ক্ষুদ্র আকাশে ছায়াপথ আছে এরকম হাজার হাজার ছায়াপথ লাখ লাখ ছায়াপথ আছে ছায়াপথের ভিতরে আমরা এই গ্যালাক্সি যা আছে সবগুলি একটু ছোট জিনিস যদি আল্লাহ এই সবগুলিকে তিনি ডান মুষ্টির ভিতরে রাখেন রব্বুল আলামিন কত বড়

কত বড় তাকে আপনি বানাছেন আপনার কলর ভিতরে ঢুকে গেছে না মানে আপনি কি এতই আল্লাহ তাআলা সম্পর্কে এতই এত অজ্ঞ থেকে যাবেন সারাটা জীবন আল্লাহ সম্পর্কে আপনি জানার কি একটু প্রয়োজন মনে করছেন না রাসূলুল্লাহ কি বলেছেন আসমান জমিন সহ যত কিছু আছে সব আল্লাহর কুরসির মধ্যে সাতটা দুনহামের মতো দুনহাম দুন টাকা টাকা মুদ্রা আছে না যত কিছু আছে আর আসমান জমিন সবগুলি আল্লাহর কুরসির মধ্যে 6টা দড়াহের মতো ওয়াসা আল্লাহ তাআলা বলছেন আসমান জমিন সব তার কুরসির ভিতরে জায়গা হয় আর কুরসি হচ্ছে আর সামনে ফেলে রাখা ছোট্ট একটা জায়গা আরশো কত বড় ওয়াল আরশু লা ইয়াকদুরু কদরহু ইল্লাল্লাহ আল্লাহ bitte জানে না রব্বুল আলামিনকে আপনি কি বানাচ্ছেন গন্ত ক্ষুদ্র আপনি এটাকে বানাতে কেউ কেউ বলে অনুপ অল এ সবই হচ্ছে এই জন্য আল্লাহ সম্পর্কে মানুষের ধারণা শুদ্ধ নয় আল্লাহ সম্পর্কে মানুষ ইমান শুদ্ধ আনতে পারেনি বিশ্বাস করতে হবে যে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস আমাদের সে বড় বড় গ্রহ নক্ষত্রগুলো আল্লাহ তারা ডান হাতে পায় না আম্মু মুষ্টির ভিতরে থাকবে হাসানের দিন সবগুলি তাহলে এই রব্বুলা কি আপনি কি মনে করতেছেন আপনি বলেন যে মান্না গুঞ্জম এটা বলতে পারে কোন মানুষ আঁকিরা কেমনে শুদ্ধ করবেন কোন জায়গা দিয়ে শুদ্ধ করবেন কত ভুল আপনি দেখতে পাচ্ছেন হ্যাঁ একজন বলেছিল যে সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিয়ে কথা সব জায়গায় ব্যথা থাকে তো আমাদের অবস্থা হচ্ছে এরকম আপনি আল্লাহ সম্পর্ক যতক্ষণ ইমানটা শুদ্ধ করতে পারিনি আমরা ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহা কানাত লাহুম জান্নাতুল ফিরাউস নযালা কালিদিনা ফীহা লা সেখানতে বের হতে চাইবে জান্নাত জান্নাত থেকে জান্নাত থেকে কেউ বের হতে চাইবে না সবাই বলে যে এটা শান্তি এমনকি প্রত্যেক ব্যক্তি সর্বশেষ জান্নাত যাবে সে দুনিয়ার মতো দশটা পাবে আল্লাহ দুনিয়ার মতো দশটা পাবে সে জান্নাতে এমন এমন গাছও আছে যা একশো বছর গাছের ছায়া দিয়ে বাহন দিয়ে যেতে পারবে একশো বছর এটা হাদিস ওই হাদিদের সাব্যস্ত এত বড় জান্নাতে যেতে চান না আল্লাহ তালা যেন বলছে আর দুহাসমাওয়াতলার সার ওইলে আমার ঘরে তুমি রব্বি কিন ও জান্নাতিন আর দুহাসমাওয়াতলার দ্রুত এগিয়ে আসো তোমাদের রবের ক্ষমার দিকে ওজান্নাতি এমন জান্নাতের দিকে আর দুসাম আবহাওয়া তর যার আয়ত্ব আসমান জমিন মানে যেটা মানুষ বলে না বিরাট আসমান জমিনের এবং আসমানের মত বড় বড় বোঝানোর জন্য যা কি বুঝে কাপোর এত বড় আরদো হেস্সামা মাহাতর বলে এটাকে মানে বাড়তি বোঝানোর কত বড় আসমান জমি জান্নাতের দিকে যেতে হলে ইমান বা আমাদের সাল থাকবে ইমানটা বক্তব্য করতেই হবে শিরিক থেকে মুক্ত থাকতেই হবে আমলে করতে হবে রসুল যা করছেন তা করতে হবে রসুল যা করেননি তা পরিত করতে হবে বেদাত আর বেদাতের সাথে অন্য কাউকে সমকক্ষ নাই করলে চলে যাবে মনে রাখতে হবে আমাদেরকে একমাত্র রাসুলেই আমাদেরকে হক পথের দিশা দিয়েছেন এই জন্য তিনি হেদায়তের নূর হেদায়তের আলো কিন্তু ব্যক্তি সত্তা আলো নন এই জন্য ব্যক্তি সত্তা আলো বলা যাবে না এই জন্য কেন ব্যক্তি সত্তা আলো আল্লাহ তালা

কলি নামা না বাসন মিশ্রণ হাই আন নামা ইলাহকুম ইলাহুহা তোমাদের ইলাকে একজন আল্লাহ ইলাকে একমাত্র আল্লাহ এইটার জন্য এত দুনিয়া সব ঘুরে আইনা এই কথাটা বলছে যে আল্লাহকে একমাত্র ইলাহমান মানকে না খেরুক কারাম ইলাহি আল্লাহ দাখালো জান্নাহ সব আল্লাহকে একমাত্র ইলামান লে একমাত্র আরে আবাদত করলে এবাদতের কোনো অংশ কাউকে না দিলে আপনার এই লাভটা হবে তমন কেন ইয়ার জুড়ে ত কেউ যদি কোন কেউ যদি কোনো তার রবের

আমরা সবাই আল্লাহ সাক্ষাত পছন্দ করি আলহামদুলিল্লাহ তারা পাবে না কিন্তু ইমানদার পাবে ইমানদার জান্নতে পাবে বাড়তি জিনিস দিয়ে আল্লাহ তাকে দেখাবে ইমানদারদের ইমানদারদেরকে দেখা দিবে এবং ইমানদাররা এই নেচে বড় নামত আর কিছু পাবে না কি বলেছেন আল্লাহ তাআলা যে এই যে যদি কোনো এইটা এইলা মুয়াহেদ পমান কান ইয়ার জুলী যদি আল্লার সাথে সাক্ষাতের আশা করে কেউ আমরা তারা এই মামদাটা করি বা লিয়া মালাম সোলে দুইটা কাজ করতে হবে একলা আমুল সোয়ালে করতে হবে কি করতে হবে আমুলের সোয়ালে করতে হবে আমুল সোলে হচ্ছে রসুল্লাহ সাল্লাহ রসুল পদসীতে পপ যে কোনো কাজ করবেন জিজ্ঞাসা করবেন কে দেখায় দিলে এই কাজটা আবার নবী কি করেছেন বলে নবী করেছেন আলহামদুলিল্লাহ করব নবী করেন নাই আস্থা করে নিক্ষেপ করবো আমার নবী করেন আমি করবো না এটা কোনো দরকার নেই আমার এগুলি আমার দিন আর কোনো আঘাতের হবে না কারণ যদি সত্যি বানাতে থাকি তাহলে দিন থাকবে না প্রত্যেকে বানানোর মধ্যে রিক্ত আসি এখন এটাই সমস্যা একটা প্রথম কাজ প্রথম জিনিস অর্থাৎ নবীকে অনুসরণ করে চলো চলাম আল্লাহ করা যাবে না দিন নম্বরটা দুইটা কাজ করলে জান্নাতে যাওয়ার সিউরিটি আল্লাহ তালা দিয়ে দিয়েছেন এই গায়ত্রীর মধ্যে একটা হচ্ছে আল্লাহর এবাদত করবো আরেকটা হচ্ছে মোহাম্মদ রসুল্লাহ সাল্লা পদ্ধতিতে আবাদ করব এটাকে বলা হয় কার জন্য করব কিভাবে করব কার জন্য আবাদত করব আল্লাহর জন্য কিভাবে করব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহামের পদ্ধতিতে আবাদত করব وحزني إلى الله وأعلم من الله ما لا تعلمون